নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সয়া ফুলকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ফুলকপি এই রকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি পরিমাণ মতো মিনি সয়াবড়ি বা সয়া চাঙ্ক। এরপর এগুলো গরম জলে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তার জন্য জল খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এই জলেই এড করে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর দিয়ে দেব ফুলকপি আর সাথেই দিয়ে দেব সয়াবড়ি, আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে দুই ভাগ করে কেটে নিয়েছি। আর দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে দিয়ে দেবেন। দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। সব উপকরণগুলোই পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা ছাঁকনি বাটিতে ছেঁকে নেব। আর এই যে দেখুন, ফুলকপিও ছেঁকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সয়াবিন থেকেও যতটা সম্ভব জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে যে টমেটো, পেঁয়াজ আর লঙ্কা রয়েছে, এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেব সয়াবিন। দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
দেখুন সয়াবিনগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। আর বন্ধুরা, সয়াবিন ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে, তো যদি কারোর জানা থাকে যে সয়াবিন কিভাবে ভাজলে তেল কম লাগবে, সেই টিপসটা আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। কতটা পরিমাণ তেল দিয়েছিলাম, তেল পুরো শেষ। এরপর ফুলকপিগুলো ভেজে নেব, তার জন্য আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য লবণ। এরপর এই ফুলকপিগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। ফুলকপিও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর বাকি রান্নার জন্য ওই তেলেই দিয়ে দেব একটা ছোট্ট সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। পেঁয়াজ বেশ নরম করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব
দুটো মিডিয়াম সাইজের আলু। এই আলুগুলো আমি বেশ এই রকম সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম।
এই আলুগুলো আমি পেঁয়াজের সঙ্গে দুই মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজের সাথে আলু আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আদা আর রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দেব আর সাথেই এড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো, এক ছোট চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব।
আর সাথেই আরেকটা জিনিস এড করব, সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু ফুলকপি ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। দেখুন, মশলার সাথে আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর ফুলকপি।
দিয়ে আলতো হাতে মশলার সাথে দেড় দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
দুই মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি একটু গরম জল দেওয়া হয় তাহলে টেস্ট খুব ভালো আসে। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন, আমার সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। আমি এখানে এই রকম পরিমাপে গ্রেভিটা রেখেছি, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই রকম পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর ফ্রেশ ধনেপাতা কুচি।
দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করেই নামিয়ে নেব আর রুটি দিয়ে পরিবেশন করব। আমি রুটি দিয়ে পরিবেশন করছি, আপনারা গরম ভাত, লুচি, পরোটা দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। যদি কেউ কখনো এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।